বন্ধুরা, তোমরা কি তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে তিন থেকে চার দিনের মধ্যে বুস্ট করতে চাও? তাহলে নারকেল তেলের মধ্যে এই জিনিসগুলোকে মিশিয়ে ব্যবহার করো। দেখবে তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। চুল ঝরে পড়া বন্ধ হবে, চুল লম্বা, সিল্কি, শাইনি, কালো হবে আর এত দ্রুত বৃদ্ধি হতে শুরু করবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের চুলের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন ধরো চুল ঝরে পড়া, অসময়ে চুল পেকে যাওয়া, কিংবা ধরো চুলের গ্রোথ হচ্ছে না, আবার অনেকের দেখবে মাথায় ফাঙ্গাল ইনফেকশন হয়, ড্যান্ড্রফ হয়, ইচিনেস হয়। অনেকের চুল এতটাই বেশি পড়তে শুরু করে যে হাতে চিরুনিতে মুঠো মুঠো চুল চলে আসে, মাথার যে হেয়ার লাইন আছে সেটা পেছনে চলে যায়, এমনকি মাথায় টাক পর্যন্ত পড়তে থাকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে আয়ুর্বেদিক ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করবো না, সেটা এই সমস্ত সমস্যাকে দূর করবে, তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল থেকে চুলকে গোড়া থেকে মজবুত করবে, কালো করবে, সিল্কি শাইনি করবে, এমনকি অসময়ে চুল পাকাকেও কিন্তু বন্ধ করতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ও আয়ুর্বেদিক রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার যে প্রথমে আমাদের যে প্রধান ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। তোমরা কোনো ফ্লেভার কোকোনাট অয়েল ইউজ করবে না, যেটা hundred percent natural coconut oil আসে সেটা ইউজ করবে। আমি এখানে নিয়ে নিয়েছি প্যারাশুটের কোকোনাট অয়েল, তোমরা অন্য কোনো ব্র্যান্ডে ইউজ করতে পারো, এই ব্র্যান্ডটা ইউজ করতে হবে এরকম কোনো কথা নাই। আর তোমরা চাইলে কিন্তু কোকোনাট অয়েলের বদলে এখানে মাস্টার্ড অয়েলও ইউজ করতে পারো। আমার চুলে কোকোনাট অয়েল খুব ভালো করে স্যুট করে, তাই আমি এটা নিয়েছি। নারকেল তেল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলকে ন্যাচারালি সিল্কি করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু লং ও স্ট্রং করে। নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি বীজ। হ্যাঁ, মেথির দানা কিন্তু আমাদের চুলের মধ্যে একদম ম্যাজিকের মতো ওয়ার্ক করে। এর মধ্যে প্রচুর ভিটামিন, মিনারেলস, নিকোটিনিক অ্যাসিড এবং প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটা আমাদের চুলের যে হেয়ার গ্রোথ থাকে আছে সেটা বুস্ট করতে সাহায্য করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে, স্ক্যাল্পের নারিশ করে, হেয়ার ফলকে কমাতে সাহায্য করে, হেয়ারকে থিক করতে, ঘন মোটা করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে। এমনকি এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনারও থাকে, যেটা কিন্তু চুলকে সিল্কি ও শাইনি করতে সাহায্য করে, আর চুলের ভেঙে যাওয়া, ঝরে পড়া, দুমুখো চুলকেও কিন্তু কম করতে সাহায্য করে। আর এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পকে না ট্রিট করতে সাহায্য করে, স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশন বা ড্যামেজ থাকলে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মেথি দানা। আমি এখানে এক সপ্তাহের মতো বানাচ্ছি তেলটা, তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে এই পরিমাণগুলো কিন্তু তোমরা বাড়িয়ে নিতে পারো।
তারপরে আমি যে জিনিসটা দেব সেটা হচ্ছে কালো জিরে। বন্ধুরা, কালো জিরেও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। হেয়ার ফলিকলগুলোকে এটা স্ট্রেংথ প্রোভাইড করে, স্ক্যাল্পকে নারিশ করে, হেয়ারে যে ড্রাইনেস থাকে বা স্ক্যাল্পের মধ্যে যে ড্রাইনেস থাকে সেটা দূর করতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, পাকা চুলকে কিন্তু কালো করতে সাহায্য করে আর চুলকে কিন্তু স্ট্রেংথ প্রোভাইড করে। তো দেখো আমি এখানে আরো এক চামচ পরিমাণে কালো জিরে এখানে নিয়ে নিচ্ছি। নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা। তোমাদের বাড়িতে যদি গাছে অ্যালোভেরা থাকে সেটা লিফ তোমরা নিয়ে নিতে পারো। এটা চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী, হেয়ার ফলকে কম করতে সাহায্য করে, চুলের যে ফ্রিজিনেস থাকে, রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে, ড্রাইনেস থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, চুলকে একদম স্মুথ ম্যানেজেবল করতে সাহায্য করে। আমাদের চুলে যে ফেটে যায় বা রুক্ষ সূক্ষ্ম যায় যে ড্যামেজটা থাকে না সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে, এমনকি হেয়ার গ্রোথকে এটা বুস্ট করতে সাহায্য করে আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে। তো আমি এখানে একটা অ্যালোভেরাকে ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, তো আমি এখানে তার থেকে অর্ধেক পরিমাণ অ্যালোভেরা কিন্তু এখানে দিয়ে দিলাম। নেক্সট আমি এখানে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে জবা ফুল। খুব সহজেই কিন্তু তোমরা তোমাদের আশপাশে এটাকে পেয়ে যাবে। আর জবা ফুল কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটা হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, হেয়ার হেয়ারের যে টেক্সচারটা আছে না, যে কোয়ালিটিটা আছে সেটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। অল্প বয়সে যদি চুল পেকে যায় সেই সমস্যাকে দূর করতে সাহায্য করে, চুল যদি ভেঙে যায়, দুমুখো চুল, ফাটা চুল, এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। আর চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করে। তো আমি এখানে দু থেকে তিনটে জবা ফুল আমি এখানে দিয়ে নিলাম। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি কারি পাতা। কারি পাতাও কিন্তু আমাদের হেয়ারের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটা হেয়ার গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করে, হেয়ার ফলকে কম করতে সাহায্য করে, এমনকি নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে কিন্তু ন্যাচারালি কালো রাখতে, চুলকে হেলদি রাখতে সাহায্য করে। নেক্সট আমি এখানে দিচ্ছি নিম পাতা। নিম পাতা এটা স্পেশালি তাদের জন্য যাদের মাথায় ফাঙ্গাল ইনফেকশন আছে, ইচিনেস আছে, ড্যান্ড্রফের সমস্যা আছে, তাদের জন্য নিম পাতা কিন্তু স্ক্যাল্প হেলথকে মেনটেন করে। তোমাদের মাথায় যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলে সেটাকে কিন্তু কম করতে সাহায্য করে আর চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, সেটা কিন্তু চুলকে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে দূর করতে সাহায্য করে। তবে কারোর যদি নিম পাতা স্যুট না করে, কিংবা এখানে আমি যে কটা জিনিস দিয়েছি কারোর যদি কোনোটা স্যুট না করে সেইটা স্কিপ করে দেবে, বাকি জিনিসগুলো অ্যাড করতে পারো। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমলকি। একটা আমলকি আমি নিয়ে এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমলকি কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, এটা সবাই আমরা জানি। আমাদের চুলকে ন্যাচারালি কালো করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে। আর আমলকি কিন্তু তোমরা খেতেও পারো। এই যে আমলকি সিজনে একদিন ছাড়া ছাড়া যদি তোমরা আমলকি রস করে খাও তাহলে সেটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী হয়। শুধু চুল কেন, তোমাদের হেয়ার, হেলথ, স্কিন, হরমোন সবকিছুর জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তো দেখো আমি একটা আমলকি নিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার সবকটা একটু জাস্ট হালকা করে মিশিয়ে নেবো। চলো দেখে নিই এবার এর থেকে আমরা কিভাবে এই আয়ুর্বেদিক অয়েলটা প্রিপেয়ার করব। তো এর জন্য দেখো সবার প্রথমে কি করেছি, আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। তোমাদের কাছে লোহার কড়াই না থাকে, স্টিলের কড়াই বা ননস্টিক কড়াই যেটা আছে সেটা নিতে পারো। লোহার কড়াইতে কি এর মধ্যে না আয়রন কন্টেন্ট থাকে, যেটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এবার দেখো আমি এর মধ্যে ঢেলে দিলাম প্রায় এক কাপ পরিমাণ নারকেল তেল। তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে কোকোনাট অয়েল আর বাকি জিনিসগুলোর পরিমাণ বাড়িয়ে দেবে। আমি জাস্ট এক সপ্তাহের জন্য বানিয়েছি, তো আমি এক কাপ পরিমাণ নারকেল তেল এখানে অ্যাড করেছি। এবার এটাকে লো ফ্লেমে ভালোভাবে কুক করবে। লো ফ্লেমে তার কারণ হচ্ছে যাতে এই হার্বসগুলো না জ্বলে না যায়, আর এর থেকে যে এর অয়েলটা আছে, যে ন্যাচারাল গুডনেসটা আছে, সেটা যেন আমাদের এই কোকোনাট অয়েলের সঙ্গে মিশে যায়। তো এর জন্য লো ফ্লেমে এটাকে ভালোভাবে কুক করবে আর এরকমভাবে নাড়াতে থাকবে যাতে তলে লেগে না যায়। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এটাকে এইভাবে কুক করতে থাকবে। দেখবে ধীরে ধীরে এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর ধীরে ধীরে দেখবে এই যে ফেনা ভাবটা না, ফেনা এই যে ফেনা ফেনা ভাবটা, এটা কিন্তু ধীরে ধীরে কমে আসবে এবং তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দেবে। যখনই দেখবে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে তখনই গ্যাসটার ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিন্তু রেখে দেবে। আর দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, ফেনা ফেনা ভাবটা চলে গেছে। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। ঠান্ডা হওয়ার পরে দেখো একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়েছি যাতে একদম শুধু অয়েলটা আমরা পেয়ে যাই। আর এটাকে ছেঁকে নেওয়ার পরে তোমরা কোনো কন্টেনারে ভোর ভরে এটাকে স্টোর করে রাখতে পারো, অনেকদিন পর্যন্ত তো এটা কিন্তু স্টোর করা যায়। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে ইউজ করা কিন্তু ভীষণ সোজা, আর ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেওয়া নেই। দেখো সবার প্রথমে চুলটাকে আঁচড়ে আমি একটু ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি, এতে কি হবে অ্যাপ্লাই করতে ভীষণ সুবিধা হবে। আর তোমরা কিন্তু দুভাবে এই তেলটাকে ব্যবহার করতে পারো, কিভাবে আমি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো প্রথমে আমি ট্যাঙ্গেল ফ্রি করে নিলাম এই আমার চুলটাকে। এইবার দেখো যে তেলটা আমরা বানিয়ে নিয়েছিলাম সেটা একদম চুলের গোড়া থেকে লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করব। তারপরে কিন্তু হাতের সাহায্যে এটাকে ভালো করে মাসাজ করে নেবো। মাসাজ করলে কি হবে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু চুলটা তোমাদের গোড়া থেকে মজবুত হয়, তেলটা কিন্তু চুলের গভীরে প্রবেশ করতে পারে। স্ক্যাল্প থেকে শুরু করে একদম টিপস পর্যন্ত খুব ভালোভাবে অ্যাপ্লাই করবে। আর এটা তোমরা দুভাবে অ্যাপ্লাই করতে হবে। প্রথমত যারা তেল মাখতে ভালোবাসো তারা স্নানের আগে সপ্তাহে তিন থেকে চার দিন তারা ব্যবহার করতে পারো। এটা ইউজ করার পর শ্যাম্পু করতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। এটা ইউজ করার পর নর্মাল তোমরা জল দিয়ে স্নান করে নিতে পারো, তাহলেও হয়। আবার যারা ধরো তেল মাখতে পছন্দ করো না, স্পেশালি টিনেজাররা মনে করো চুলটা অয়েলি হয়ে যাবে, স্টাইলটা খারাপ হয়ে যাবে, তো তাদের বলবো তোমরা ওভারনাইট এটাকে অ্যাপ্লাই করো সকালবেলা। তারপরে কি করবে, কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে ধুয়ে নেবে। সপ্তাহে দু থেকে তিন দিন এটাকে ট্রাই করো, দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমাদের যে চুল ঝরে পড়া আছে সেটা বন্ধ হবে, চুল গোড়া থেকে কালো থাকবে, মজবুত হবে, চুল সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হবে, আর চুল ঝরে পড়া কিন্তু বন্ধ হবে, এমনকি নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে মিনিমাম আট থেকে দশ মিনিট কিন্তু স্ক্যাল্পে হালকাভাবে এভাবে মাসাজ দেবে, আর লেন্থে লাগাবে, যাদের স্প্লিট এন্ড আছে স্প্লিট এন্ডে লাগাবে, সম্পূর্ণ চুলে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করবে। আর আমি এটাকে রাত্রিবেলা অ্যাপ্লাই করছি, আমি ওভারনাইট এটা আমার চুলের মধ্যে রেখে দেবো যাতে ওভারনাইট এই তেলটা আমার স্ক্যাল্পের মধ্যে ওয়ার্ক করতে পারে, যে ড্যামেজটা আছে সেটাকে রিপেয়ার করতে পারে, চুলগুলোকে যে ফ্রিজিনেস থাকে সেইগুলোকে দূর করে চুলগুলোকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে পারে, ড্যামেজটাকে রিপেয়ার করতে পারে। এর জন্য ওভারনাইট আমি কিন্তু এটা রেখে দেবো। তারপরে সকালে উঠে একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালো করে কিন্তু আমি ওয়াশ করে নেবো। তাহলে কি হবে, চুলটা স্ট্রেংথও থাকবে আর তার সঙ্গে কিন্তু স্টাইলও থাকবে, তেল তেলে ভাবও লাগবে না।
আর দেখো শ্যাম্পু করার পর যে রেজাল্টটা এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করবে, চুলকে স্মুথ অ্যান্ড ম্যানেজেবল করতে সাহায্য করবে, আর তোমাদের হেয়ারের যে ড্যামেজটা আছে না কিংবা ড্যান্ড্রফের প্রবলেম আছে সেটাকেও দূর করতে সাহায্য করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।